রান্নাঘরে হাহাকার আর রাস্তায় দীর্ঘ নিঃশ্বাস। আপনি কি জানেন আপনার সিলিন্ডারে থাকা যে গ্যাসটুকু আজ শেষ হলো, তা আবার কবে রিফিল করতে পারবেন? না, এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটাই ২০২৬ সালের বাংলাদেশের নির্মম বাস্তবতা। ১২ কেজির সিলিন্ডার, যার দাম হওয়ার কথা ১৩০৬ টাকা, তা এখন বিক্রি হচ্ছে ২৫০০ টাকায়। তাও কি পাওয়া যাচ্ছে? উত্তরটা না। কিন্তু কেন এই হাহাকার? কেন আমাদের জ্বালানি খাত আজ খাদের কিনারায়?
বিঘ্নটা হলো কেন? এতদিন তো কোনো সমস্যা হয় না, এখন সমস্যা হয়েছে কেন? তো সমস্যাটার কারণ হচ্ছে যে আগে আমাদের দেশে ইরান থেকে এলপিজি আসতো এবং এগুলো আমাদের কিন্তু আগেও জানাইছিল যে ইরান থেকে এরকম এলপিজি, যেহেতু যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আছে। তো এইবার ওরা করছে কি যে নিষেধাজ্ঞাটাকে কার্যকর করার জন্য যে জাহাজগুলো এই ইরানিয়ান এলপিজি ক্যারি করছে সেগুলোর উপরে নিষেধাজ্ঞা দিয়েছে।
এই সংকটের পিছনে লুকিয়ে আছে এক বিশাল ভূরাজনীতি। যেসব জাহাজ আমাদের গ্যাস নিয়ে আসে, তার কয়েকটির উপর মার্কিন নিষেধাজ্ঞা। ব্যাস, থমকে গেল সরবরাহ চেন। ব্যাংকে এলসি বা ঋণপত্র খোলা এখন যেন আকাশের চাঁদ হাতে পাওয়া। ডলার সংকটে আমদানিকারকরা হাত গুটিয়ে বসে আছেন। এর মাঝে যোগ হয়েছে অসাধু ব্যবসায়ীদের মজুতদারি খেলা। কৃত্রিম সংকট তৈরি করে পকেট কাটা হচ্ছে আপনার আর আমার। মধ্যবিত্ত পরিবারগুলোর মাসিক বাজেটে এখন এলপিজি যেন এক আতঙ্কের নাম। সরকারি দামকে বুড়ো আঙুল দেখিয়ে বাজারে চলছে অরাজকতা। গৃহিণীরা এখন আর রান্নার চিন্তা করেন না, তারা চিন্তা করেন গ্যাসটুকু কতক্ষণ টিকবে। বাধ্য হয়ে অনেকে ফিরে যাচ্ছেন আদিম যুগের মাটির চুলায়, কেউ বা টানছেন বাড়তি বিদ্যুৎ বিলের বোঝা। কিন্তু দুর্ভোগের আসল চেহারা দেখতে চাইলে আপনাকে যেতে হবে অটো গ্যাস স্টেশনে, যেখানে এক সিলিন্ডার গ্যাসের জন্য চালকদের অপেক্ষা করতে হচ্ছে ৫ থেকে ৭ ঘন্টা। ৫ ঘন্টা লাইনে থাকা মানে ৫ ঘন্টার আয় শেষ। রাইড শেয়ারিং চালকদের পকেট আজ শূন্য। জ্বালানি না পেয়ে বেশি দামে কিনতে হচ্ছে, আর সেই চাপ গিয়ে পড়ছে যাত্রীদের ভাড়ায়। এক বিশৃঙ্খল চক্রে বন্দী আমাদের পরিবহন খাত।
এলসি সহজ করা আর বাজার তদারকি, এই মুহূর্তের দাবি এটাই। কারণ জ্বালানি সংকটের এই আগুন যদি একবার পুরো অর্থনীতিতে ছড়িয়ে পড়ে, তবে তা নেভানো কঠিন হয়ে পড়বে।
এখন ওই যে রিটেলের পর্যায়ে যে দাম বাড়তেছে, এটা হচ্ছে সিম্পল সাপ্লাই ডিমান্ড দিয়ে জন্য, চাহিদা বেশি কিন্তু সরবরাহ কম। তো এখন ওই যে ইয়ে করা, সরবরাহ কম হওয়ার কারণে, ওই যে আমদানি কম হওয়ার কারণে ওই যারা যারা আমদানি করে তারা আগে আগে নিজেরাও বটলিং করতো এবং যারা বটলিং করে না তাদেরকেও দিত। এখন তো আর তাদেরকে দিতে পারতেছে না আর কি। তো ওই জন্য এই যে এটার কারণেই কিন্তু ওই যে আসলেই বাজারে, আমি মিথ্যা কথা বলার তো কোনো অবকাশ নাই, আসলেই সিলিন্ডারের অ্যাভেলেবিলিটি কম।
আপনার এলাকায় একটি ১২ কেজির সিলিন্ডার আজ কত টাকায় বিক্রি হচ্ছে? চালকরা কি এখনও লাইনে দাঁড়িয়ে? আমাদের কমেন্ট বক্সে জানান। আর জ্বালানি খাতের এমন সব ইনসাইড তথ্য জানতে চোখ রাখুন চ্যানেল আর এর পর্দায়।